অনলাইন দুনিয়ায় মিল্টন সমাদদারকে মানবতার ফেরিওয়ালা হিসেবে মানুষ সবাই জানে অসহায় মানুষদের তিনি তাদের জন্য তুলেছেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামের বৃদ্ধাশ্রম রাস্তা থেকে অসুস্থ বা ভবঘুরেদের খুঁজে এনে আশ্রয় দেন সেখানে তার পাঁচটি ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা প্রায় দুই কোটি মানবিক কাজের জন্য পেয়েছেন তিন তিনটি রাষ্ট্রীয় পুরস্কার তবে এত বছর গোপন থাকলেও এখন জানা যাচ্ছে ভালো মানুষের মুখোশের আড়ালে আছে একটি অন্ধকার দিক ভবঘুরেদের সেই আশ্রয় আসলকে ঘিরে ফাঁস হয়ে গেছে প্রতারণার চাল তিলকে তাল বানিয়ে তুলে ধরেন মিল্টন অভিযোগ উঠেছে অসহায় মানুষকে আশ্রয় নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে নানা অসঙ্গতি সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় মরদেহ দাফনের দাবি করেছেন মিল্টন তাদের মধ্যে ছয়শ জন নাকি মারা গেছেন আশ্রমে বাকিদের দেহ নাকি পাওয়া গেছে সড়কের ধারে এরপর সেগুলো মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে দাবি মিল্টনের বাস্তবে রাজধানীর তিন কবরস্থান মিলিয়ে পাওয়া গেছে বাকি আটশো পঁয়ত্রিশটি মরদেহ কোথায় মিরপুরের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছে বাইতুর সালাম জামে মসজিদে মরদেহগুলোকে বিনামূল্যে গোসল করানো হতো তবে দায়িত্বপ্রাপ্তরা প্রায় প্রতিটি মরদেহে কাটা ছেড়ার দাগ দেখতে পান করোনার সময় এ নিয়ে প্রশ্ন উঠলে সে মসজিদে মরদেহ পাঠানোই বন্ধ করে দেন মিল্টন অভিযোগ উঠেছে মৃতদেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেয়ার যেহেতু স্বজনদের কেউ নেই তাই এ নিয়ে উচ্চবাচক করত না কেউ তবে যারা গোসল করাতেন তারা দেখেছেন প্রায় সবার দেহই কাটা সেই আশ্রমে এত মানুষের মৃত্যু নিয়েও আছে প্রশ্ন আশ্রমে ভালো চিকিৎসার ব্যবস্থা নেই আবার অসুস্থ হলেও কাউকে বাইরে চিকিৎসা করতে দেয়া হয় না মিল্টনের আশ্রম চলে সাধারণ মানুষের দানের টাকায় তার পাঁচটি ফেসবুক পেজে মোবাইল ব্যাংকিং হিসাবের নম্বর আছে ষোলোটি তিনটি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমেও চলে আর্থিক লেনদেন প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয় এইসব অ্যাকাউন্টে আশ্রমের প্রচার প্রচারণার জন্য আছে ষোলো জনের একটি দল তারা মানবিক গল্পের ভিডিও বানিয়ে ছড়ান ফেসবুকে সেগুলো বুস্ট করা হয় নিয়মিত বুস্টিং এ সপ্তাহে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ব্যয় করার প্রমাণও আছে কদিন আগে সাভারে বাহের থেকে শামসুদ্দিন চৌধুরী নামের এক বৃদ্ধ তার মেয়ে ও জামাতাকে ব্যাপক মারধর করা হয় তাদের জমি কম দামে কিনতে চেয়েছিলেন মিল্টন রাজি না হওয়ায় সরকারি রাস্তায় বাঁশের বেড়া বসিয়ে দেন তিনি ফলে গাড়ি যাচ্ছিল না ভুক্তভোগীদের উল্টো বেড়া দেওয়ার কারণ জানতে চাইলেই করা হয় হামলা এরপর বাবা মেয়ে ও জামাতাকে মিল্টনের আশ্রমে আজকে রাখা হয় মিল্টন নিজেও এ একটু পরপর তাদের মারধর করেন এই ঘটনায় তাকে প্রধান আসামি করে সাওয়ার মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে আশ্রমের পাশের জমি কাল হয়েছে হেমন্ত রোজারিওরো তার জমিটিও কিনতে চান মিল্টন হেমন্ত রাজি না হলে জোর করে জমি দখল করে তোলা হয় ঘর যাতে হেমন্ত নিজের জমিতে যেতে না পারেন আশ্রমে থেকে বোনকে আনতে গিয়ে বাধার মুখে পড়েন নূর আলম মানিক নামের এক ব্যক্তি মারধরে শিকারও হন তিনি পরে ট্রিপল নাইনে ফোন করে বোনকে উদ্ধার করেন তিনি পুলিশের সামনে অশ্রাব্য গালাগাল করা হয় তাকে ঢাকার কল্যাণপুরে মিল্টন অফিস তিনি দাবি করেন আশ্রমে বর্তমানে একশো জন নারী ১২৬ জন পুরুষ বিয়াল্লিশ জন প্রতিবন্ধী শিশু আছে আরও আছে মানসিক ভারসাম্যহীন মায়েদের ছয়টি সন্তান আর তৃতীয় শ্রেণী পড়ুয়া সাতটি শিশু সব মিলিয়ে সংখ্যা দাঁড়ায় তিনশো জন তবে আশ্রম ঘুরে এর সত্যতা পায়নি কালবেলা স্থানীয়রা জানান চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ কেয়ার আশ্রমে আছেন মোটে ২৫ থেকে 30 জন আর পাইকপাড়ার আশ্রমে গিয়ে দেখা মিলেছে বিশ জনের বরিশালে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ দখলের চেষ্টার অভিযোগও রয়েছে মিল্টনের বিরুদ্ধে চার্চের নতুন কমিটি গঠন করে বরিশাল জেলা প্রশাসনকে চিঠি দেয়ার পর ফাঁস হয় গোমর চিঠিতে সভাপতি করা হয় মিল্টনকে বাকি সবাই তার পরিবারের সদস্য তবে সেই কমিটির ব্যাপারে কিছুই জানতেন না যাজকরা পরে জালিয়াতি জানাজানি হওয়ার পর আদালতে মামলা হয় এরপর মিল্টন ও তার লোকদের চার্চে প্রবেশ নিষিদ্ধ করা হয় অথচ চার্চের লোকদের নামে চুরি ছিনতাই ডাকাতি সহ একাধিক মামলা করেছিলেন মিল্টন সেসব মামলা পরে ভুয়া প্রমাণিত হয় আদালতে